তুমি যা বলেছ আর কেউ তা বললে এই মুহূর্তে তার প্রাণ যেত। এই কঠোর বাক্য শুনে বিভীষণ গদাহস্তে চারজন রাক্ষসের সঙ্গে অন্তরিক্ষে উঠলেন এবং রাবণকে সক্রোধে বললেন, রাজা, তুমি আমার জ্যেষ্ঠ, তুমি পিতৃতুল্য, কিন্তু ভ্রান্ত ও ধর্মভ্রষ্ট। তোমার পুরুষ বাক্য আমি সহ্য করতে পারছি না। তোমার হিতের নিমিত্ত আমি ন্যায্য কথাই বলেছি, কিন্তু যার বিনাশ আসন্ন সে হিতবাক্য শোনে না। তুমি আমার গুরু, তোমার শুভকামনায় যা বলেছি তা তুমি ক্ষমা করো। নিজেকে এবং রাক্ষস সমেত এই লঙ্কাপুরী সর্বপ্রকারে রক্ষা করো। তোমার মঙ্গল হোক, আমি যাচ্ছি, তুমি সুখী হও। বিভীষণ মুহূর্তকাল মধ্যে রামলক্ষ্মণ যেখানে সসৈন্যে ছিলেন সেখানে উপস্থিত হলেন। মেরু পর্বতাকার বিদ্যুৎকান্তি বিভীষণ এবং তার চারজন সশস্ত্র সুভূষিত বর্ণধারী অনুচরকে দেখে সুগ্রীব বললেন, এরা নিশ্চয়ই আমাদের হত্যা করতে এসেছে। বানররা শাল বৃক্ষ ও শিলা উদ্যত করে বললে, আপনি আজ্ঞা দিন, এই অল্প প্রাণ দুরাত্মাদের এখনই বধ করব। সমুদ্রের উত্তর তীরে এসে বিভীষণ নির্ভয়ে গম্ভীর স্বরে বললেন, রাবণ নামে এক দুর্বৃত্ত রাজা আছেন, আমি তার কনিষ্ঠ ভ্রাতা বিভীষণ। রাবণ জটায়ুকে বধ করে সীতাকে হরণ করে অবরোধে রেখেছেন। আমি তাকে যুক্তিসঙ্গত বাক্যে বারবার বলেছি, রামের হাতে সীতাকে অর্পণ করো। আমার হিতবাক্যে তিনি অসন্তুষ্ট হয়ে আমাকে কটু কথা বলেছেন এবং দাসের ন্যায় আমাকে অপমানিত করেছেন। আমি স্ত্রী পুত্র ত্যাগ করে রামের শরণাগত হয়েছি। শীঘ্র তাকে জানাও যে বিভীষণ এসেছে। সুগ্রীব রাম লক্ষ্মণের কাছে গিয়ে বললেন, শত্রু সৈন্য অতর্কিতে এখানে প্রবেশ করেছে, রাক্ষসরা কামরূপী, তাদের বিশ্বাস করা উচিত নয়। বোধহয় রাবণের চর আমাদের মধ্যে ভেদ উৎপন্ন করতে এসেছে। মিত্র প্রেরিত অরণ্যবাসী সৈন্য অথবা বিশ্বস্ত ব্যক্তির ভৃত্য যদি আসে তবে তাদের সপক্ষে গ্রহণ করা উচিত, কিন্তু শত্রু সৈন্য অবশ্যই বর্জনীয়। আমাদের শত্রু রাবণের ভ্রাতা বিভীষণ চারজন রাক্ষসদের সঙ্গে এখানে এসেছে, এদের বধ করাই উচিত মনে হয়। হনুমান প্রমুখ বানরগণকে রাম বললেন, তোমরা কপিরাজ সুগ্রীবের কথা শুনলে, এখন আমাকে উপদেশ দাও। বানর প্রধানগণ বললেন, রাম, তোমার অজ্ঞাত কিছুই নেই, তুমি আমাদের সুহৃদ জ্ঞান করো, তাই সম্মানের জন্য আমাদের মত জানতে চাচ্ছ। তোমার যেসব বুদ্ধিমান কর্মপটু সচিব রয়েছেন তারা একে একে মত প্রকাশ করুন। অঙ্গদ বললেন, সহসা বিভীষণকে বিশ্বাস করা উচিত নয়। যদি তার কোনো মহৎ দোষ থাকে তবে তাকে ত্যাগ করো, আর যদি তার বহু গুণ থাকে তবে তাকে আমাদের পক্ষে নাও। শরভ বললেন, চর পাঠিয়ে তাকে পরীক্ষা করে নাও। জাম্ববান বললেন, বিভীষণ আমাদের শত্রুর কাছ থেকে এসে অসময়ে অস্থানে এসেছেন, সেজন্য তিনি শঙ্কার পাত্র। মৈন্দ বললেন, তাকে মিষ্ট বাক্যে প্রশ্ন করে জানা হোক।